হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো দারাজ। এই দারাজটাকে আর দারাজ থেকে কী দিয়ে কী করে সম্পূর্ণ কিছু থাকছে আজকের ভিডিওটিতে। তো আমি বরাবরের মতন আবারও নেট দিতে ভুলে গেছিলাম, তো নেটটা আগে দিয়ে নেই। তো নেট দেওয়ার পর এই দারাজ অ্যাপ, তো এই দারাজ অ্যাপে আপনারা সরাসরি চলে আসবেন। তো ডাউনলোড দেওয়ার পর আমি চলে আসলাম। তারপর আপনাদের মাঝে এরকম আসলে নিচে ম্যান আইকন দেখবেন, ম্যান আইকনে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনাদের এখানে অ্যাকাউন্ট খুলতে বলবে। তো আমি এটা মোবাইল নম্বর দিয়ে খুলবো। তো আপনাদের ইচ্ছা এটা ফেসবুক দিয়েও খুলতে পারেন, মোবাইল নম্বর দিয়েও, যে যেটা দিয়ে খোলেন। তো আমি মোবাইল নম্বর প্রথমে দিচ্ছি। তো এটা প্রাইভেসির কারণে এটা দেখা যাচ্ছে না, তো কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে মুখে বললে আপনারা সেইভাবেই করবেন। তো এখানে একটা মোবাইল নম্বর দেবেন। তো মোবাইল নম্বর দেওয়ার পর বা একটা জিমেল দিবেন, দেওয়ার পর একটা কোড আসবে, সেই কোডটা এখানে বসা দেবেন। বসা দেওয়ার পর নেক্সট করবেন। 100% এইভাবে। আর এটা সিকিউরিটির কারণে দেখা যাচ্ছে না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো কোডগুলো দেওয়ার পর নেক্সট করবেন। নেক্সট করার পর এরকম আসবে। তো এখানে নেট সমস্যা দেখাচ্ছে, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা ওয়াইফাই দেওয়া ছিল। তো এখন আমি মোবাইল ডাটাটা তাহলে দিয়ে নেই। তো মোবাইল ডাটা দেওয়ার পর তো দেখুন এই যে কোড আসছে। তো এখানে একটা কোড দেবেন। তো এই যে একটা কোড আছে, তো আমি সেই কোডটা এখানে দেখে দেখে লিখে দিতেছি, আপনারাও সেমভাবে দিবেন। তো দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দেবেন, আর পাসওয়ার্ডটা অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড ইউজ করবেন। তো এখানে পাসওয়ার্ড দেওয়ার পর আমি নেক্সট করতেছি। তো দেখুন এখানে কিন্তু এখন আমার পুরোপুরি অ্যাকাউন্টটা রানিং হয়ে গেছে। তো শুধু অ্যাকাউন্ট খুললে হবে না, আপনি তো এখানে অর্ডার দিবেন। আর অর্ডার দেওয়ার জন্য আপনার এখানে আগে অনেক কিছু অ্যাড করতে হবে, তাহলে সে জানতে পারবে যে আপনি এটা প্রফেশনাল অ্যাকাউন্ট বা আপনি এখানে অর্ডার করতে চান। তো এখানে যত নাম দিতে বলছে, তো আমি এখানে এমনি একটা আমার নামটাই দিয়ে নিলাম। তো তারপরে এখানে আপনারা চাইলে মোবাইল নম্বরও অ্যাড করতে পারেন, জিমেল অ্যাড করতে পারেন, এবং কি অ্যাড্রেস মানে আপনার ঠিকানাটাও এখানে অ্যাড করতে পারেন। তো আমি আমার পার্সোনালভাবে আমার ঠিকানাটা অ্যাড করে নিচ্ছি আপনাদেরকে লাইভ দেখানোর জন্য। তো দেখুন এখানে আগে আমার মোবাইল নম্বর শো করতো, এখন আমার নামটা শো করতেছে। তো আমি আবারও যে নিচে ম্যান আইকনে ক্লিক করব। তো ম্যান আইকনে যাওয়া গেলে হয়, অথবা আমি যদি চাই হোম পেজেও থাকতে পারি। তো এখান থেকে আগে তো আমাদের যেহেতু ডিটেলসই করতে হবে, তাহলে আমরা আগে ডিটেলসটাই অ্যাড করে নেই। তো এই ডিটেলস বা অ্যাড্রেসটা দেওয়ার জন্য তো আমাদের সর্বপ্রথম আগে সেটিংটা বের করতে হবে।
তো সেই সেটিংসটা কোথায়? তো চলুন এই সেটিংসে আসলাম। তারপরে আপনার এই যে অ্যাড বুক, আপনারা অ্যাড বুক বা মাই অ্যাড্রেস বুক এখানে গেলেও হয়। তো এখানে অ্যাড অ্যাড্রেস বা ডিটেলস যেটাই বলেন সমস্যা নাই। তো এইখানে যাওয়ার পর প্রথমে হচ্ছে আপনার নাম দিতে হবে। তো আপনি যে কুরিয়ারে অর্ডার দেবেন অবশ্যই তো আপনার নামটা জানতে হবে। তো নামটা দেওয়ার পর আপনার ফোন নম্বরটা দেওয়ার পর এখানে আপনি আপনার প্রথমে ডিস্ট্রিক্ট দেবেন। তো ডিস্ট্রিক্টের পর আপনি আপনার প্রথমে আপনার বিভাগ দেবেন, তারপর ডিস্ট্রিক্ট দেবেন, তারপর আপনার থানা দেবেন, আর নিচে এসে আপনি আপনার সম্পূর্ণ এলাকাটা লিখে দেবেন। যেমন ধরেন আমার রাজশাহী, সিরাজগঞ্জ, শাহজাদপুর, জামিরতা। তো আমি এই হিসাবে এখানে আমি আমার সম্পূর্ণ অ্যাড্রেসটাই দিয়ে দিচ্ছি। আপনিও অবশ্যই নির্ভুলভাবে লিখে দেবেন। মনে রাখবেন প্রিয় দর্শক, সাময়িক ভুলের কারণে কিন্তু আপনার পার্সেলটা অন্য জায়গায় চলে যেতে পারে। সেই হিসাবে আপনি এটা অবশ্যই নির্ভুলভাবে দেওয়ার ট্রাই করবেন। তো আমি এখানে আমার অ্যাড্রেসটা আমি সম্পূর্ণভাবে দিচ্ছি আর আপনাদেরকে দেখানোর জন্য। তো এইখানে আমি আমার জামিরতাটাও অ্যাড করলাম এবং আপনারাও অ্যাড করবেন। সম্পূর্ণ এলাকাটা দেওয়াই সর্বোচ্চ বেটার, কারণ আপনার বাসা যদি হয় ঢাকা, আপনি যদি বলে যদি দিয়ে রাখেন চিটাগাং, তাহলে মনে করেন আপনি যদি পেমেন্ট করে রাখেন তাহলে কিন্তু অবশ্যই চিটাগাংয়ে আপনার পার্সেলটা চলে যাবে। তো এটা কীভাবে অর্ডার করবেন এই নিয়ে খুব সামনে আমি আরেকটা ভিডিও নিয়ে আসব। তো আজকে এই ভিডিওটিতে আপনারা লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। আর যদি আপনাদের ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে সুন্দর করে বোঝানো বা ট্রাই করবো আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ খোলা হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।